আধা লিটার একটা দইয়ের বক্সে দুধ নিয়ে নিয়েছি। এখানে যতটুকু দুধ আমি নিয়েছি ততটুকু দই হবে, একটু কমবে না। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, দুধটাকে ফুটিয়ে নিব। এক দুইবার ফুটালেই হবে, দুধটা বেশি ফুটানোর দরকার নেই। দুধের উপরে যেন সর না জমে সেদিকটা খেয়াল রাখতে হবে। এই দুধটা ফুটে গেছে, আমি এক দুইবারের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি, এর বেশি ফুটানোর দরকার নেই। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করবো না, কুসুম গরম থাকতে হবে দুধটা। এই তো দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি, উপরে সর জমতে দেইনি। দুধটা কিন্তু এখন কুসুম গরম আছে। আর এখানে আমি একটু টক দই নিয়ে নিয়েছি। এই যে আমরা টক দই খেয়ে যে একটু টক দই ছিল এটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর এই দইটাকে আমি একটা হুইক্স দিয়ে এখন একটু ফেটিয়ে নিচ্ছি, যেন দুধের সাথে ভালো করে দইটা মিশে যায়। এই স্টেপগুলো একটু ফলো করবেন। এই যে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এবার এই কুসুম গরম দুধটা আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে দইটাকে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আচ্ছা, আমি একটু নিয়ে দেখাচ্ছি, দেখুন দইয়ের কোনো অংশ কিন্তু দলা পাকিয়ে নেই। এবারে বক্সটার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। আর এখানে একটা পাতিল নিয়েছি আমি, পাতিলের ভিতরে একটা তাল দিয়ে দিচ্ছি। দইটাকে একটা গরম জায়গায় রাখতে হবে, সেই জন্য কিন্তু আমার এই স্টেপটা করা। আপনাদের বাসার যে কোনো একটা গরম স্থানে এরকম একটা টাওয়াল অথবা কাঁথা দিয়ে দইটাকে মুড়িয়ে রাখতে পারেন, বা আমার মতো এরকম একটা বড় কোনো পাতিলের ভিতরে এভাবে দইটাকে রাখতে পারেন। এতে করে দইটা সেফ থাকবে। আর এই যে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি এবার আমি। এবার কিচেনের যে কোনো একটা গরম জায়গায় আমি এই দইটাকে রেখে দেখবো। আমি ছয় ঘন্টা পর ফিরে এসেছি, দেখছি দইটা কি অবস্থা। এই তো দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দইটা। ঘরে এভাবে দইটা বানিয়ে নিতে পারেন, টক দইটা। দেখে নিন কিভাবে দইটা বানাতে হবে। প্রথমে এখানে চুলায় আমি এক লিটার দুধ বসিয়েছি। আর এখন এই দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। তো যখন ফুটে আসবে তখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনিটাকে দুধের সাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে ফুটাতে হবে, উপরে সর পড়তে দেওয়া যাবে না। এই এক লিটার দুধকে আমি ফুটিয়ে অল্প একটু ঘন করে নেব। তিন চারবারের মতো আমি ফুটিয়ে নিব দুধটাকে। এবারে দুধের পাতিলটাকে আমি পাশে চুলা নিয়ে যাবো আর চুলার আঁচটাকে একটু লো করে দিব। আর এই চুলাতে আমি এখন দইয়ের জন্য ক্যারামেলটা করে নিব, সেজন্য এখানে তিন টেবিল চামচ চিনি দিলাম আর দুই টেবিল চামচ পানি দিয়ে এবার এগুলোকে আমি ক্যারামেল করে নিব।
ক্যারামেল কালারটা আসতে শুরু করেছে। এবার এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে পুরোপুরি কালারটা নিয়ে আসবো। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি পাশের চুলা থেকে দুধটা আস্তে আস্তে ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো দুধ আমি দিয়ে দিচ্ছি এখানে। সবটা দুধ এখানে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি আরো একবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর দুধটাকে আরো একবার ফুটিয়ে নিচ্ছি। আর এখানে এক কাপ পানি সহ টক দই আমি একটা ছাঁকনিতে আগে থেকে রেখে দিয়েছি যেন পানিটা ঝরে যায়। এই তো দুধটা ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি একটা আঙ্গুল কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় এরকম কুসুম কুসুম ঠান্ডা করে নিয়েছি দুধটাকে। আর সেই টক দইটাকে আমি একটা বাটিতে নিয়ে এভাবে একটা হুইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। দইটাকে অবশ্যই ফেটিয়ে নেবেন, এতে করে দুধের সাথে দইটা খুব ভালোভাবে মিশে যাবে। এবারে দইটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, দইটা যেন খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায় সেদিকটা খেয়াল করতে হবে। একটা ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। দুধটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন, এতে করে দুধের মধ্যে থাকা অমসৃণ অংশটা ফেলে দেওয়া যাবে আর দইটাও কিন্তু অনেক স্মুথ হবে। ঢাকনাটা লাগিয়ে এবার আমি কিচেনের একটা গরম জায়গাতে একটা কাঁথা দিয়ে এই দই দুটো বক্সকে আমি মুড়িয়ে রাখছি। ফিরে এসেছি আমি সাত ঘন্টা পর, দেখছি দইগুলোর কি অবস্থা। এই তো দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। আমি একটা দই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দইটা কিন্তু আমরা এখনই খাবো না, দুই এক ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিব। এতে করে দইটা কিন্তু আরো একটু ঠিক হয়ে যাবে। আর দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এই যে দেখুন দইটা কত সুন্দর করে জমে গেছে। যখন আমরা এই দইটাকে ফ্রিজে রাখবো তখন এই দইটা কিন্তু আরো সুন্দর হবে। তো আজকের এই দই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।